إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فقد قال الله تبارك وتعالى في الكلام المجيد بعد أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. فإن خير الحديث كتاب الله وخير هدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار.
সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে আমরা জুমার মতো একটা পবিত্র দিনে আল্লাহর ঘর মসজিদে আসার ও বসার মতো সুযোগ পেয়েছি। আমরা বলি আলহামদুলিল্লাহ। সালাত ও সালাম বর্ষিত হোক আমাদের শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাছে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মুসলমান করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি অনুগত বান্দা হিসেবে আমাদেরকে কবুল করেছেন। আলহামদুলিল্লাহ। সফল তো সেই ব্যক্তি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধিবিধান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই কাজগুলো করতে বলেছেন সেই কাজগুলো যে করতে পারে দুনিয়ার বুকে, সেই হচ্ছে সফল যথাযথভাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা থেকে নিষেধ করেছেন তা থেকে যে বিরত থাকে সেই হচ্ছে দুনিয়ার বুকে সফল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আদেশ করেছেন পবিত্র কুরআনে সূরা আল আরাফে আদেশ করেছেন যে অত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে অত্তাবিউ, তোমরা অনুসরণ করো, মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, যা নাজিল করা হয়েছে তোমার রবের পক্ষ থেকে, ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, এবং তাকে বাদ দিয়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধিবিধানকে বাদ দিয়ে কোনো পীর, বুজুর্গ, ওলি এর অনুসরণ করতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করছেন। ওয়ালা তাত্তাবিউ, তোমরা অনুসরণ করো না কোনো মানুষের, কোনো ব্যক্তির অনুসরণ করো না যদি তার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এবং আল্লাহ রসুলের কথার বিরুদ্ধে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা অনুসরণকারী এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অবাধ্য তাপকারী, এই দুই শ্রেণীর মানুষই দুনিয়ার বুকে রয়েছে। প্রতিটা জিনিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধিবিধান অনুযায়ী যে করবে, যে করার সৌভাগ্য অর্জন করতে পারবে, সেই হচ্ছে সফল। আর আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন যে এমন অনেক মানুষ, এমন অনেক ইসলামের নাম ধারণকারী বা সে ইসলামের ভিতর থাকবে, আমার উম্মত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আমার উম্মত এরকম থাকবে, আমার উম্মতই হবে সে, তবে তারা ইসলামের নামে, দিন ইসলামের নামে এমন জিনিসের দিকে আহ্বান করবে যেটা ইসলামে নেই।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আমার উম্মত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাফাররাকতুম মিন উম্মতি, আমার উম্মত, আমার উম্মত 73টা দলে বিভক্ত হবে। ইহুদি খ্রিস্টান যারা ছিল তোমাদের পূর্বে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তোমাদের পূর্বে ইহুদি খ্রিস্টান যারা ছিল তারা 72টা দলে বিভক্ত হয়েছে। আর তাফাররাকতু উম্মাতি, আমার উম্মত 73টা দলে বিভক্ত হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে কুল্লুহুম ফিন্নার, তাদের সবাই জাহান্নামে যাবে। কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান, তবে একটি দল ব্যতীত, একটি দল ব্যতীত সবাই জাহান্নামে যাবে।
আল্লাহু আকবার।
সাহাবা একরামরা বলছেন যে সেই দলটি কারা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সেই দলটি হচ্ছে মা আনা আলাইহি ওয়া আসহাবি আলিয়াউম, আজকের এই দিনে আমি এবং আমার সাহাবা একরামরা যার উপর প্রতিষ্ঠিত আছে, এর উপর যারা প্রতিষ্ঠিত থাকবে সেটাই হচ্ছে গিয়া সেই মুক্তিপ্রাপ্ত দল, যেটা নাজাতপ্রাপ্ত দল। এখন আমরা 1400 বছর পরে এসে বিভিন্ন দল করছি। কেউ বলি যে আমরা চরমোনাই, কেউ বলি যে আমরা শস্যি নাই, শস্যি না।
মাত্র
আবার কেউ বলে যে আমরা আটরশি, কেউ বলে যে ফুলতলি। তাহলে এই যে এই দলগুলোর তো নবসৃষ্টি, এর দলগুলো তো আগে স্থান ছিল না, আগে তো সেগুলোর কোনো স্থান ছিল না।
না,
তাহলে সাহাবা একরাম বলছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কথা বলছে, আমি এবং আমার সাহাবা একরামরা যার উপর প্রতিষ্ঠিত আছি, তাহলে এটা তো হলো না। আমাদেরকে বলতে হবে, আমরা যদি দলই বলতে চাই তাহলে আমাদেরকে বলতে হবে আমরা সালাফি। কেননা সলফে সালেহিনদের যদি অনুসরণ করি, সলফে সালেহিন মানে সৎকর্মশীল উত্তরসূরি। সলফে সালেহিন, সলেহিন মানে কি আমরা বুঝি যে সৎকর্মশীল, আর সলফ মানে যারা পূর্বে গত হয়ে গেছে, যারা পূর্বে গত হয়ে গেছে, অর্থাৎ সাহাবা একরামরা, তাবেইনরা, তাবে তাবেইনরা, এরা পূর্বে গত হয়ে গেছে, তাদের যদি আমরা অনুসরণ করি তাহলে আমরা সালাফদের অনুসরণ করব। আমরা অনুসরণ করব যারা পূর্বে গত হয়ে গেছে, সালাফ সাহাবীদের অনুসরণ করব। এখন অনেকে বলে যে চার মাযহাব হচ্ছে ফরজ, হানাফি মাযহাব, হাম্বলি, মালিকি মাযহাব, শাফিঈ মাযহাব, হাম্বলি মাযহাব, এই চার মাযহাব হচ্ছে ফরজ। এই চার মাযহাবের একটা মাযহাবে থাকতেই হবে। তাহলে তাদের কাছে প্রশ্ন করতে হবে যে সাহাবা একরামরা হচ্ছে কোন মাযহাবে ছিল? কেননা এই সকল সাহাবা একরামের যুগে তো এই সকল যারা মহান ব্যক্তি তাবেই, এদের তো জন্মই হয় নাই।
না,
সাহাবা একরামের যুগে এদের তো জন্ম হয়, এদের তার পরবর্তী তাবেইন তাবে তাবেইনদের যুগে এদের জন্ম হয়েছে। অর্থাৎ তার আগে যারা ছিল তারা কি এই ফরজটা পালন করে নাই? তারা কি এই ফরজটা পালন না করেই মারা গেছে? এত বড় একটা ফরজ, চার মাযহাব ফরজ, এই ফরজটা তারা পালন না করেই মারা গেল, এত বড় একটা ফরজ।
আর জান্নাত যাইবে কেন?
ইমাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এই চার মাযহাব মানতে পারলো না, ফরজ তরক করে ফেলাইছে। যে আমাদেরকে বুঝাইতে আছে এই চার মাযহাব ফরজ, এই চার মাযহাব মানতেই হবে, মাযহাব না মানলে সে মুসলমান না, সে লামাযাবি, সে কাফের, সে ইহুদি খ্রিস্টানের দালাল।
ও
আমাদের দাওয়াত হচ্ছে আমরা আহলুল হাদিস, হাদিসের অনুসারী। হাদিস কি? কোরআনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিস বলছে। শুধু হাদিস বলতে শুধু ওই আল্লাহ রসুলের কথা না, কোরআনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিস বলছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে আল্লাহু নাযালা আহসানাল হাদিস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তম হাদিস নাজিল করছে। এখানে উত্তম হাদিস বলতে কোরআনকে বোঝানো হয়েছে। মান মান খায়রুল হাদিস কিতাবুল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে সবচেয়ে উত্তম হাদিস হচ্ছে আল্লাহর কিতাবই হচ্ছে সবচেয়ে উত্তম হাদিস। তাহলে আল্লাহর কিতাবকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে হাদিস বলছে, আবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কিতাবকে সবচেয়ে উত্তম হাদিস বলছে। তা আহলুল হাদিস বা আহলে হাদিস হচ্ছে গিয়া আল্লাহর কিতাবের অনুসারী এবং আল্লাহর রসুলের হাদিসের অনুসারী, আল্লাহ রসুলের কথার অনুসারী, আল্লাহর কথার অনুসারী, আল্লাহ রসুলের কথার অনুসারী। তাহলে এই আহলে হাদিস কারা ছিল? সাহাবা একরামরা ছিল এক নম্বরে। কেন তারা, এটা কোনো দল না, এটা হচ্ছে আমার বুঝতে হবে যে এটা একটা মানহাজ বা একটা তরি, এটা হচ্ছে একটা মানহাজ, একটা পদ্ধতি, মেথোডোলজি। না, আমাদের কাদের অনুসরণ করতে হবে? সাহাবা একরামরা আহলুল হাদিস ছিলেন, কেননা তারা আল্লাহর কোরআনে অনুসরণ করছে। নাকি সাহাবা একরামরা হানাফি ছিলেন, আবু হানিফা অনুসরণ করছে, মালিকি ছিলেন, শাফেই ছিলেন, হাম্বলি ছিলেন, না তারা আহলুল হাদিস ছিলেন? তারা হচ্ছে কোরআনের অনুসারী ছিলেন এবং হাদিসের অনুসারী ছিলেন। তো কোরআন ও হাদিসের অনুসারী ছিলেন সাহাবা একরামরা, সেজন্য আমাদেরও কোরআন ও হাদিসের অনুসরণ করতে হবে। এ সম্পর্কে হাদিস আছে ইমাম আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, যে আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে বলতে আছে যে কোনো যুবককে যখন সে দেখতেন, আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু যখন কোনো যুবককে দেখতেন তখন সে বলতেন মারহাবান বিওয়াসিয়াতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে তোমাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওসিয়ত অনুযায়ী তোমাকে মারহাবা, তোমাকে স্বাগতম। কোনো যুবককে যখন দেখতেন তখন বলতেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিয়ত অনুযায়ী, অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিয়ত করছে যুবকদেরকে স্বাগত জানাতে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিয়ত অনুযায়ী তোমাদের স্বাগতম, তোমাদের স্বাগতম, মারহাবান বিওয়াসিয়তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আরও ওসিয়ত করছে যে আন্নু ওসিয়া, যাতে করে ওই যুবক তোমাদের জন্য আমরা আমাদের মজলিসকে প্রশস্ত করে দিই, আমাদের মজলিসকে প্রশস্ত করে দিই তোমাদেরকে বসার জন্য, যাতে করে তোমরা আমাদের কাছ থেকে হাদিস শিখতে পারো, কারণ তোমরাই হচ্ছে আমাদের পরবর্তী আহলুল হাদিস। অখুলু আহলুল হাদিস বাদুনা, আমাদের পরবর্তী আহলুল হাদিসই হচ্ছে তোমরা। অর্থাৎ আমরাও আহলুল হাদিস এবং আমাদের পরবর্তী আহলুল হাদিস হচ্ছে তোমরা, কারণ তোমরা আমাদের পরবর্তীতে আহলে মানে হাদিসের অনুসরণ করবে।
ও আহলুল হাদিস বাদুনা, আমাদের পরবর্তীতে তোমরাই হচ্ছে আহলুল হাদিস। তা আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকেও আহলুল হাদিস কথাটা প্রমাণিত। অর্থাৎ হাদিসে অনুসারী, আমরাও হাদিসে অনুসারী, কোরআন হাদিসে অনুসারী, এবং আমাদের পরবর্তীতে তোমরাই হবে কোরআন হাদিসে অনুসারী। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে মারহাবান জানাতে বলছে, তোমাদের জন্য মজলিস প্রশস্ত করে দিতে বলছে, এবং তোমাদেরকে আন্নু ফাহিমাকুমুল হাদিস, এবং তোমাদেরকে হাদিস শিক্ষা, হাদিসের বুঝ শিক্ষা দিতে বলছে। এই জায়গায় আরেকটা কথা চলে আসে, হাদিসের বুঝ কিন্তু একটা বিষয়, ফাহাম মানে হাদিসের বুঝ, এই বুঝটা কিন্তু সঠিকভাবে গ্রহণ করতে হবে। সেই জন্য আমাদের আরেকটা নাম হচ্ছে সালাফি। সালাফি এই কারণে যে আমরা হাদিসের বুঝটা আমরা নিজে নিজে গ্রহণ করি না, আমরা সালফে সালেহিন থেকে গ্রহণ করি। সালফে সালেহিন থেকে, সালফে সালেহিন আমি বলছি যে সৎকর্মশীল উত্তরসূরি, অর্থাৎ ইংলিশে বলে রাইচিয়াস প্রিডিসেসর, সৎকর্মশীল উত্তরসূরি, অর্থাৎ প্রথম যুগের আহলুল হাদিস বা সালাফি হচ্ছে উত্তরসূরি। সবচেয়ে সৎকর্মশীল কারা ছিলেন বলুন? সাহাবা একরামরা সবচেয়ে সৎকর্মশীল উত্তরসূরি ছিলেন সাহাবা একরামরা। তারা যেভাবে হাদিস বুঝছে, তারা যেভাবে কোরআন বুঝছে, আমাদেরকেও সেইভাবে কোরআন ও হাদিস বুঝতে হবে। তার পরবর্তী যুগের খয়রুল করনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম, তারপরে হচ্ছে গিয়ে তাবিঈনদের যুগ, তারপর হচ্ছে তাবে তাবিঈনদের যুগ। এটা হচ্ছে আমাদের সৎকর্মশীল উত্তরসূরি, এবং তাদেরকে যারা নিষ্ঠার সাথে অনুসরণ করছে তারাও, এবং কিয়ামত পর্যন্ত তাদেরকে যারা নিষ্ঠার সাথে অনুসরণ করবে তারাও কিন্তু সালফে সালেহিন, সৎকর্মশীল উত্তরসূরি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ সম্পর্কে পবিত্র কোরআনই বলছে, তারা ওয়াসসাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিনা ওয়াল আনসারি ওয়াল্লাযিনা তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, যারা সাহাবী আকরাম ছিল, এরকম যারা সাহাবী ছিলেন, ওয়াসসাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিনা ওয়াল আনসার, মুহাজিরদের থেকেও এবং আনসারদের থেকেও, যারা হিজরত করে গেছে তাদের থেকেও এবং যারা তাদেরকে সাহায্য করছে তাদের থেকেও, রাদিয়াল্লাহু আনহুম এবং অত্তাবাউ এবং যারা তাদেরকে নিষ্ঠার সাথে অনুসরণ করছে, অত্তাবাউহুম বিইহসান, অত্তাবাউহুম এবং এই সকল সাহাবীদেরকে যারা নিষ্ঠার সাথে বিইহসান, নিষ্ঠার সাথে অনুসরণ করছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সম্পর্কে বলছে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের প্রতি সন্তুষ্ট হয়ে গেছে, তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট হয়ে গেছে। তাহলে এই সকল সাহাবা একরাম এবং তাদেরকে যারা পরবর্তীতে কিয়ামত পর্যন্ত তাদেরকে যারা নিষ্ঠার সাথে অনুসরণ করছে, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সম্পর্কে বলছে তাদের জন্য রয়েছে জান্নাত তাজরি তাহতাল আনহার, যার নিচ থেকে নহর প্রবাহিত হবে। অর্থাৎ প্রথমত যারা আমাদের সলফে সালিহিন বা সৎকর্মশীল উত্তরসূরি তারা হচ্ছে সাহাবা একরাম, এবং সাহাবা একরামদের যারা নিষ্ঠার সাথে অনুসরণ করছে তাবেইন, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম হাম্বল, এই যে ইমামগণ তারাও হচ্ছে আমাদের সালাফ। শুধু ইমামে চারজন নয়, চারজন হচ্ছে প্রসিদ্ধ চারজন ইমাম। এই চারজনেরই যে অনুসরণ করতে হবে এমন কোনো কথা না।
চারজনেরই অনুসরণ করতে হবে এমন কোনো কথা। এছাড়া আরও অনেক ইমাম রয়েছে, সবার কাছ থেকে এলেম নিতে হবে। সবারই ভুল থাকতে পারে, যেমন ইমাম আবু হানিফার ভুল থাকতে পারে। ইমাম আবু হানিফার অনেক মাসালায় তার প্রধান ছাত্র, তার একদম নিজের ছাত্র পর্যন্ত তার মাসালা অনেক মাসালা গ্রহণ করে নাই। ইমাম আবু ইউসুফ তার অনেক মাসালা গ্রহণ করে নাই। যেমন আসরের ওয়াক্ত দুই, তাদের ভিতরও মতপার্থক্য আছে, প্রতিটা দলের ভিতরেই মতপার্থক্য আছে। এমনকি আমাদের সমাজে আমরা যারা সালাফি বা আহলুল হাদিস, হাদিসের অনুসারী বলে আমরা পরিচয় দিই, তাদের ভিতরেও মতপার্থক্য আছে, অনেক বিষয়ে মতপার্থক্য আছে। কেউ বলতেছে পেপসি খাওয়া জায়েজ, কেউ বলতেছে পেপসি খাওয়া না জায়েজ, এইরকম বিভিন্ন বিষয়ে মতপার্থক্য আছে, থাকতেই পারে। সেজন্য আমাদের মূল যে মানহাজ, আমাদের মানহাজ ঠিক করতে হবে, আমাদের মানহাজ বা মেথোডোলজি এটা ঠিক করতে হবে। আমরা কোরআন হাদিসকে কিভাবে বুঝবো? কোরআন হাদিসকে অবশ্যই আমাদেরকে সালফে সালেহিনদের বুঝ অনুযায়ী বুঝতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলছে যে ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও, যদি তোমরা ঈমান আনতে পারো যেভাবে তারা ঈমান এনেছে, তাদের বুঝ ব্যবস্থা যেমন সকল বিষয়ে, সেইভাবে যদি তোমরা ঈমান আনতে পারো তাহলেই তোমরা হেদায়েত প্রাপ্ত হবে। ফাকাদ ইহতাদাও। সেজন্য আমরা কোরআন ও হাদিস অনুযায়ী আমল করার চেষ্টা করব, কোরআন ও হাদিসের সঠিক বুঝ আমরা গ্রহণ করার চেষ্টা করব। কোনো একটা নির্দিষ্ট একটা আমরা একটা দলে বা নির্দিষ্ট একটা মাযহাবে বা নির্দিষ্ট একটা তরিকায় আমরা গ্রহণ করব না, যে মানে এই তরিকায় যা বলছে আমরা সবই চোখ বুজে গ্রহণ করব, এই তরিকায় যা আছে সবই সঠিক, আমরা চোখ বুজে গ্রহণ করব। এটা হচ্ছে ভুল মেথোডোলজি। সঠিক মেথোডোলজি হচ্ছে কোরআন ও হাদিস আমরা বুঝবো সলফে সালেহিনদের বুঝ অনুযায়ী, পূর্ববর্তী যারা সালাফ রয়েছে আমাদের, তাদের বুঝ অনুযায়ী আমরা কোরআন হাদিস গ্রহণ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন, আমিন। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুর ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে তারাক্তু ফিকুম আমরাইন, যে আমি তোমাদের মাঝে রেখে গেছি দুটি জিনিস, যতক্ষণ পর্যন্ত তোমরা এই দুটি জিনিসকে আঁকড়ে ধরতে পারবে, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, ততক্ষণ পর্যন্ত তোমরা পথভ্রষ্ট হবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে এই দুটি জিনিস হচ্ছে গিয়ে কিতাব আল্লাহি ও সুন্নাতে রসুলি। একটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিতাব পবিত্র কোরআন, আরেকটা হচ্ছে সুন্নাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলছেন যে মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। তো রসুল তোমাদেরকে যা দিয়েছেন তোমরা তাই গ্রহণ করো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যা দিয়েছেন তা গ্রহণ করো। এখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কোনো একটা হাদিস বা কোরআন হাদিস থেকে যদি আপনাকে আমি যদি বুঝাই যে এই আমলটা এইভাবে করতে হবে, আর আপনি আপনার ইমাম বা আপনার হুজুর যদি অন্যরকমভাবে বুঝায় যেটা কোরআন ও হাদিসের সাথে মেলে না, তাহলে আপনি কোনটা গ্রহণ করবেন? তাহলে অবশ্যই আপনার বিবেক যদি, আপনার মস্তিষ্ক যদি ঠিক থাকে, মস্তিষ্ক যদি সঠিক থাকে, তাহলে অবশ্যই আপনি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কওল বা অনুসরণ বা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্মটা আপনাকে হাদিস থেকে দেখাইছে, আপনি তারটাই গ্রহণ করবেন। হুজুরেরটা গ্রহণ করার সুযোগ নেই। সে যত বড়ই হুজুর হয়ে থাকুক না কেন, সে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে বড় হইতে পারে না, তার ভুল থাকতেই পারে। ইমাম মালিক রাহিমাহুল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরকে দেখাই বলতে আছেন যে এ শোনো, এই কবরওয়ালার ছাড়া যত মানুষ, যত বড় পীর বুজুর্গ, যত বড় মুফতি মাওলানা থাকুক না কেন, তাদের সবারই ভুল থাকতে পারে, তাদের সবারই কিছুটা জিনিস আপনি বাদও দিতে পারো, আবার কিছু জিনিস তুমি গ্রহণও করতে পারো। একমাত্র আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যা দেশে, যা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সবই গ্রহণ করতে হবে, তার কোনো ভুল নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো ভুল নেই। মানুষের সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে যত বড় পণ্ডিত হোক না কেন তার ভুল থাকতে পারে। সেজন্য যেই ব্যক্তি আপনার কোরআন ও হাদিসের বুঝ দেবে, কোরআন ও হাদিস অনুযায়ী কোনো আমল বলবে, সেটা আপনার গ্রহণ করতেই হবে। এবং যে আপনাকে বলছে, যেমন বারবার আমাদের মসজিদ থেকে বলা হচ্ছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো সলাতের পর, ফরজ সালাতের পর সম্মিলিতভাবে মোনাজাত করে নাই। ফরজ সালাতের পর যেমন আমাদের মসজিদে আমরা ফরজ সালাতের পর সম্মিলিত মোনাজাত করি না, এখন পর্যন্ত কেউ কোনো বড় যত ডিগ্রিধারী আলেম হোক না কেন কেউ দেখাইতে পারে না যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ সালাতের পর সম্মিলিতভাবে সবাইকে নিয়ে, মুসল্লিদের নিয়ে মোনাজাত দিছে। এটা কোনো হাদিসে কোথাও নেই, কোরআনে তো দূরের কথা, হাদিসে নেই। অথচ দোয়া একটা খুবই গুরুত্বপূর্ণ আমল, দোয়া একটা খুবই গুরুত্বপূর্ণ আমল। এই দোয়াটার প্রতি মহব্বত অনেকেরই আছে যে দোয়াই তো করছে, এত বড় একটা আমল করছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রিয় একটা আমল দোয়া, এই দোয়াই তো করছে। এই দোয়া করার জন্য তারা বারবার শুধু নিষেধ করতে আছে যে নামাজের পর দোয়া করা যাবে না, দোয়া করা যাবে না, ভালো কাজের আদেশ নাই, এত খারাপ কাজ চলে, খারাপ কাজে নিষেধ করতে আছে না, এই দোয়া করতেছে, দোয়ার নিষেধ করতে আছে, মানে দোয়ার প্রতি তাদের মহব্বত আছে, এটা বোঝা গেল।
এখন আমাদের এই জিনিসটাকে, এই তাদের যে দাবিটাকে আমাদের সঠিক মানহাজের দিকে নিয়ে যাইতে হবে। সঠিক মানহাজের মেশিন দ্বারা আমাদেরকে মাপতে হবে যে সালফে সালেহিনের মানহাজে তাদের এই কথাগুলো টিকবে কিনা। দেখেন, এখন আজান একটা কত বড় ইবাদত, আজান দেওয়াটা কত ফজিলতের কাজ। এখন যদি কেউ ঈদের সলাতের আগে আজান দেয়, ঈদের সলাতা পড়বো একটা আজান দিয়ে দিই, তাহলে কি এটা আপনি গ্রহণ করবেন? ঈদের সলাতের আগে আজান দিল, তাহলে আপনি বলবেন যে না, এটা তো ঠিক করতে আছে না, ঈদের সলাতের আগে আজান, কারণ আপনার সমাজে প্রচলিত নাই, মানে আপনি সমাজ ধর্ম পালন করতে আছেন, সমাজে প্রচলিত নেই, আপনি বলতে আছেন যে না ঈদের সলাতের আগে আসলে হাদিসে নাই, আসলেই ঈদের সলাতের আগে কোনো আজান নাই। এখন ঈদের সলাতের আগে আজান দিলে আপনি বলবেন যে না, এটা তো কোরআন হাদিসে নাই। ওই একই কারণে আজানটা অনেক ফজিলতের কাজ, ঠিক আছে, অনেক গুরুত্বপূর্ণ, অনেক অনেক ফজিলতের কাজ, গুরুত্বপূর্ণ এবং অনেক নেকির কাজ, কিন্তু এই আজানটা যদি আপনি জায়গায় বেজাগায় দেন তাহলে কি এটা নেকির কাজ হিসেবে থাকবে? থাকবে না। তদ্রূপ দোয়াটাও একটা বড় এবাদত, এই দোয়াটাও যেভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে যেই রকমভাবে করেছেন সেভাবে আমাদের সেই রকম করতে হবে। যেখানে হাত তুলছেন সেখানে হাত তুলতে হবে, যেখানে হাত তোলে না সেখানে হাত তোলা যাবে না, যেখানে সম্মিলিতভাবে করছে সেখানে সম্মিলিতভাবে করতে হবে, যেখানে সম্মিলিতভাবে করে নাই সেখানে সম্মিলিতভাবে করা যাবে না। আমাদের সমাজে অনেক এরকম বিদআত আছে, যেমন জানাজা সলাতের পরেও আবার অনেকে দেখা যায় যে হাত তুললে মোনাজাত দিতে আছে, নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো দেয় নাই। তা আপনি বলবেন যে দোয়াই তো করতে আছে, নেকির কাজই তো করতে আছে। আপনি ওইটা বুঝলেন আজান দেওয়া যাইবে না, ঈদের আগে আজান, ঈদের নামাজের জন্য আজান দেওয়াটা আপনার কাছে বেদাত মনে হইতেছে, কিন্তু এই জিনিসগুলো আপনার কাছে বেদাত মনে হইতেছে না কি জন্য? কারণ আমাদের সমাজে এক শ্রেণী আলেম ওলামারা এই বেদাতের চাষ করতে আছে, এই বেদাতের চাষ করতে আছে, এই বেদাতের থেকে তারা ফায়দা লুটতে আছে। সেই জন্য আমাদের সাবধান থাকতে হবে। সকল আলেম ওলামা জুব্বা বড় থাকলেই তার পিছনে দৌড়ে নিয়ে যাবে না। ইবলিস এই বড় পরহেজগার সাহায্যেই আদম হাওয়াকে ধোকা দিছিল, বড় পরহেজগার মুত্তাকি সাহায্যে আদম হাওয়ার খুব শুভাকাঙ্ক্ষী হয়েছে, খুব শুভাকাঙ্ক্ষী যে তুমি এই নিষিদ্ধ গাছের ফল খাও তাহলে তুমি ফেরেশতা হয়ে যাইতে পারো, তুমি আল্লাহ তাআলা তোমাকে এই জন্য মানা করছে যে নিষিদ্ধ গাছের ফল খাইতে যাতে না করে তুমি ফেরেশতা হয়ে না যাও এবং তুমি চিরস্থায়ী হয়ে না যাও, এই জন্য আল্লাহ তাআলা মানা করছে। তুমি তো এটা খাইলে তুমি চিরস্থায়ী হয়ে যাবা, তো ফেরেশতা হয়ে যাবা, এই জন্য তোমাকে এটা খাইতে নিষেধ করছে। এইভাবে খুবই শুভাকাঙ্ক্ষী হিসেবে বুঝাইছে, অথচ ভুল। আল্লাহ তাআলা এটা নাজিল করে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আদেশ করছে ওয়াত্তাবিউ মা, আমি প্রথমেই আয়াতটা তেলাওয়াত করছি, ওয়াত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমরা সচেতনতার সাথে খুবই সচেতনা সজাগ থাকো এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে নাজিল করছে ওইগুলো অনুসরণ করো। আল্লাহ তাআলা যা নাজিল করছে তার অনুসরণ করো। আল্লাহ তাআলা নাজিল করছে পবিত্র কোরআন এবং ওহি গায়রে মাতলু হিসেবে হাদিস নাজিল করছে, এইগুলো অনুসরণ করতে হবে। যেখানে কোথাও জানাজা নামাজের পর মোনাজাত নাই, ফরজ নামাজের পর সম্মিলিতভাবে হাত তুললে মোনাজাত নাই, ফরজ সালাতের পর নিজে নিজে ব্যক্তিগতভাবে মোনাজাত আছে। আমরা সেই মোনাজাতগুলো করব, দোয়াগুলো করব, ব্যক্তিগতভাবে করব। যেখানে যেই রকমভাবে ইবাদত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করছে আমরা ঠিক সেইভাবে ইবাদত করতে পারবো, তাহলেই আমরা সঠিক সফল হব।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে দেখে ইবাদত করতে হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা একরামদেরকে দেখে দেখে ইবাদত করতে হবে, তাহলেই আপনার আমার ইবাদতগুলো আল্লাহর কাছে কবুলযোগ্য হবে, এছাড়া কবুলযোগ্য হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করছি আমরা যাতে কোরআন ও হাদিস অনুযায়ী আমাদের আমলগুলো আমরা মৃত্যু পর্যন্ত করতে পারি। ভালো কাজ হইলেই এটা ভালো না, অনেকে এক দেশের বলেন, এক দেশের গালি আরেক দেশের বুলি, এক দেশের বিভিন্ন ভালো কাজ আপনার কাছে একটা কাজ ভালো, আমার কাছে ওইটা আবার খারাপ। সেই জন্য ভালো কাজ মনে হইলে, সমাজে যেই কাজটা ভালো সেইটা মনে হইলেই চলবে না, আপনার আমার দেখতে হবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা করছে কিনা। আপনি জিজ্ঞাসা করেন না কেন? আপনি যেই আলেম তারই জিজ্ঞাসা করেন। আপনি যেই আলেম বলছে যে ফরজ নামাজের পর মোনাজাত করে, তারই জিজ্ঞাসা করেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করছে কিনা, আপনি একটা দলিল দেন, তখন দেখবেন সে রাগ হয়ে যাইবে। দলিলের দরকার কি, আমরাই তো বড় হুজুর। দলিল দিতে পারবেন, তাদের কাছে হাদিস নাই, তাদের কাছে আছে জনবল, তাদের কাছে আছে লাঠির জোর, তাদের কাছে আছে মানে সামাজিকতা, তাদের কাছে হাদিসের দলিল নাই। সেজন্য আমাদেরকে কোরআন ও হাদিসের অনুসরণ করতে হবে এবং যারা কোরআন ও হাদিস অনুযায়ী কথা বলে, কোরআন ও হাদিসের রেফারেন্স অনুযায়ী যারা কথা বলে, তাদেরকে আমরা অনুসরণ করতে হবে এবং সালফে সালেহিনদের পথে চলতে হবে। সাহাবা একরামরা যেই পথে চলছে, ইমামরা যেই পথে চলছে, কোনো ইমাম এই আবু হানিফা, ইমাম আবু হানিফা জীবনও মিলাদ করছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মবার্ষিকী অনুযায়ী জীবনও মিলাদ করছে? আগে তো মিলাদটা সীমাবদ্ধ ছিল, আল্লাহ রসুল মিলাদ মানে জন্ম, মৌলুদ মানে জন্ম থেকে আসছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মবার্ষিকী অনুসরণ করতো, ইহুদি খ্রিস্টানরা যেমন যীশু খ্রিস্টের জন্মবার্ষিকী অনুষ্ঠান করতো, এইটার দেখা দেখি শিয়া, ফাতেমি শিয়ারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মবার্ষিকী অনুসরণ করা শুরু করছে। বছরে একটা দিন তারা হই হুল্লোড় মিষ্টি, হই হুল্লোড় এইসব জিলাপি বলেন যা বলেন, তারা সেগুলো খাইয়ে আনন্দ উৎসব, ডান্স টান্স দিয়ে আনন্দ উৎসব করতো, চিল্লাই ফাল্লাই জিকির আজগার করতো। তো এখন এই মিলাদটা কি শুধু আল্লাহ রসুলের জন্মবার্ষিকী হিসেবে আছে? না, কোনো ঘরের জন্মবার্ষিকী হিসেবেও করতে আছে, নিজের মায়ের জন্মবার্ষিকী হিসেবে মিলাদ করতে আছে। নতুন ঘর উঠাইতে আছে, তার জন্ম হয়েছে, নতুন ঘরের জন্ম হয়েছে, নতুন দোকান দেশে, নতুন দোকানের অনুযায়ী একটা মিলাদ দাও। এই যে মিলাদ, এগুলো কি আমরা যদি বলি যে না আমি ইমাম হানাফি মাযহাবের অনুসারী, তো ইমাম আবু হানিফা কি জীবনও মিলাদ করছে? জীবনও মিলাদ করে নাই। ইমাম আবু হানিফার কোনো প্রমাণ নাই যে ইমাম আবু হানিফা মিলাদ করছে, কিন্তু আমরা করতে আছি। ইমাম আবু হানিফার নাম ভাঙ্গাই আমরা খাইতে আছি। ইমাম আবু হানিফার নামে এই যখন যে এই এত এত দল, তাইলে দেখেন একদল এই যে এই হানাফির মধ্যে একদল মিলাদ করে, আরেক দল কিন্তু মিলাদের বিপক্ষে। এটা কিন্তু অনেকেই জানেন না। যারা চরমোনাই আছে তারা কিন্তু মিলাদের বিপক্ষে, তাদের পীর সাহেবরাই রেজাউল করিম যারা আছে তারা কিন্তু মিলাদের বিপক্ষে ফতোয়া দিয়েছে। কিন্তু সমাজে যেই সমাজে যেইটা আছে ওই চরমোনাইয়ের মুরিদও কিন্তু সেই মিলাদ করতে আছে। কেন সমাজে মিলাদ চলতে আছে?
নিজের পীরেরও খবর রাখে না, আল্লাহ রসুলের খবর রাখবে কোথা দিয়ে? তো সেই জন্য আমাদেরকে সচেতন হতে হবে দিনের প্রতি, দিনের বুঝ আমাদের গ্রহণ করতে হবে। সঠিক বুঝ গ্রহণ করার জন্য আমাদের চেষ্টা করতে হবে, সঠিক বুঝ অনুযায়ী আমাদের আমল করতে হবে। এছাড়া আমাদের কবরে যে সব অন্ধকার দেখতে হবে, অন্ধকার। যদি আমাদের আমল আল্লাহ রসুলের আমলের সাথে না মেলে, মৃত্যু হওয়ার সাথে সাথে কবরের ভিতর অন্ধকার দেখা যাবে, কোনো আলো দেখা যাবে না, কবর চাপ দেবে, কবর প্রশস্ত হবে না। সেজন্য সাবধান, আগে থেকেই আমাদেরকে সচেতন হতে হবে। এটাই হচ্ছে তাকওয়া, এটাই হচ্ছে পরহেজগারি, যে আপনার তাকওয়া কতটুক, যে আপনি কতটা কতটা প্রচেষ্টা করছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করার জন্য, কতটা ভয়ের সাথে আমলগুলোকে বেছে বেছে আপনি আমল করছেন, আপনি বেছে বেছে সঠিক আমলটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করছে কিনা, সাহাবা একরামরা করছে কিনা, এইটা বেছে বেছে সঠিকভাবে আপনি করতে পারছেন, এটাই হচ্ছে তাকওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন ও হাদিস অনুযায়ী আমাদেরকে মৃত্যু পর্যন্ত আমল করার তৌফিক দান করুন, আমিন। আমাদের ভিতর যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থতা দান করুন, আমাদের পিতামাতাকে সুস্থ করে দিন, এবং আমাদের পিতামাতা এবং আত্মীয় স্বজন যারা মারা গেছে তাদের কবরে আযাব আপনি মাফ করে দিন। ইবাদাল্লাহ, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি উযকুরুল্লাহাল আযীম ইয়াযকুরকুম ওয়াশকুরু ইয়াজিদকুম ওয়াত্তাকুল্লাহা ইয়াজআল লাকুম মাখরাজা। আকিমিস সালাহ।